আসসালামু আলাইকুম ম্যাডাম।
এই এসো।
আজকে তুমি পুরোটা না, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই খাও।
তাই বুঝি?
আসো।
কি ব্যাপার, সৈকত কোথায় গেল? সৈকত, এই সৈকত, সৈকত, আমার চা কোথায়? কয়টা বাজে?
ম্যাম, এই যে আপনার চা।
এতক্ষণে তোমার চা নিয়ে আসার সময় হলো? কোথায় থাকো সারাদিন তোমরা? বসো।
সরি ম্যাম, কাজ করতেছিলাম ম্যাম।
আমার মানে চা দেওয়াটার থেকেও বেশি ইম্পর্টেন্ট তোমার অন্য কাজ।
জি না ম্যাম, ভুল হয়ে গেছে ম্যাম, আজকের পর থেকে আর এমন ভুল কখনোই হবে না।
মানে কিছু বললেই তোমাদের মুখে সরি, এই একটা শব্দ শিখছো সরি, মনে হচ্ছে যে সরি একটা ব্যথার মলম। ডিসকাস্টিং। এটা কি ধরনের চা? মানে এটা কি চা?
ম্যাম
তো লবণের জুস বানাই নিয়ে আসছো।
এই চা খেলে খাইবা, না খেলে নাই, এই ঘরে রাখনা আমার এইখানে এসে দেখাইবা না।
কি? এই মাত্র তো ম্যাডাম ম্যাডাম বলতেছিলা, এখন আবার তুমি করে শুরু করে দিলা না? একটু সুযোগ পাইলেই অমনি।
দেখো এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ম্যাম ম্যাম করে বলছি, দেখো ঘরের বউ ঘরেই থাকবা, এখানে এসে এত চেঁচামেচি করবা না।
কি বললা তুমি? আমি চেঁচামেচি করি? আমি চেঁচামেচি করি? ও, যখন আমার সঙ্গে রুম ডেট করো তখন খুব ভালো লাগে, একটু ঝাড়ি দিয়ে কিছু বললে মেজাজ এমনিতেই চড়া হয়েছে, তার মধ্যে আবার তুমি আমাকে কথা শোনাচ্ছ, দিছো তো লবণের চা।
ও তোমারই একলা মেজাজ আছে, আমার তো কোনো মেজাজ নেই। অফিসের মধ্যে সারাটা ক্ষণ মানুষ অর্ডার শুনতে শুনতে আমি পুরো একবারে বিরক্ত হয়ে গেছি, তার মধ্যে আসার সাথে সাথে তুমিও চিল্লাচ্ছ।
এই দেখতে পাচ্ছ না আমি একটা অফিসিয়াল কাজ করতেছি ফোনে, কিছু ক্লায়েন্ট আছে তাদেরকে ইয়া করতেছি।
হ্যাঁ, এই ক্লায়েন্টদেরকে একবার সব খুলে মুলে দিয়ে দাও, আমাকে কিছুই দেওয়া লাগবে না, শুধু আসো আর কাজ করো।
আরে আজব, আমি বিজনেস নিয়ে কথা বলতেছি, অফিস নিয়ে, এখানে ক্লায়েন্টকে কিছু দিচ্ছি না, এটা ক্লায়েন্ট হচ্ছে আমার অফিস ক্লায়েন্ট। ডিসকাস্টিং। এই আমার সঙ্গে এখন উত্তেজিত হয়ে কথা বলো না, এমনি বাসায় একটা সঙ্গে ঝগড়া করে আসছি, ভাল লাগতেছে না।
না, আমার তো খুব ভাল লাগে তাই না, মানুষের কথা শুনতে, মানুষের অর্ডার শুনতে আমার খুব ভাল লাগে। আমি তো আর মানুষ না যে আমার রাগ হবে, গুসা হবে।
কি ব্যাপার, তুমি কি এখন আমার সঙ্গে চোটপাট দেখাবা? বাসার মেজাজই এখনো আমার মাথা থেকে যায়নি, তার উপর আবার কোথায় তুমি আমার সঙ্গে একটু মিষ্টি করে কথা বলবা তা নয়, আরো বিগড়ে দিচ্ছে মেজাজটা, ভাল লাগে না কিন্তু আমার।
আচ্ছা দেখো, আমি তো মিষ্টি করে কথা বলার জন্যই আসছিলাম, আসার সাথে সাথে
উফ, মিষ্টি করে কথা বলার জন্য আসছিল, তুমি তো আসছো লবণের চা নিয়ে, কোথায় এসে বলবা জান সোনা কি হয়েছে তোমার,
আমি সবই বুঝতে পারছি তোমার মেজাজ কেন গরম হয়ে রয়েছে। বাসার ভিতরে এত তছনছ করলে তো মেজাজ তো গরম হবেই।
বলো কেন?
আমি তো বুঝতে পারছি তোমার মেজাজ কেন গরম হয়ে রয়েছে। আচ্ছা চলো, হোটেলে একটা রুম বুক করে রাখছি, সেইখানে যাই, তোমার মেজাজ একেবারে ঠান্ডা হয়ে যাবে।
না আমি হোটেলে যাব না,
আসো। তাহলে
কারণ আমার বাসা ফাঁকা, আমার বাসায় যাব।
তোমার বাসা ফাঁকা মানে?
হ্যাঁ
তোমার হাজব্যান্ড কোথায়?
ওই যে বললাম ওইসব নিয়ে ঝামেলা হয়েছে, তারপর সকালে উঠে ওই যে খুলনা গেছে।
ও, তার মানে বাড়িতে এখন কেউ নেই?
কেউ নেই বেবি, এখন হচ্ছে আমি একটু অফিসের ভিতরে যাব, আর বিকেলবেলা তুমি আমার সঙ্গে আমার বাসায় যাবে।
ওকে ঠিক আছে।
তা কিছুক্ষণের জন্য নয়, আজকে সারা রাত মাস্তি করবো।
তাহলে সারা রাত?
সারা রাত হবে, কাল সকালে আবার অফিসে আমার সঙ্গে চলে এসো।
ওকে, তাহলে এই কথাই রইলো। আজকে তাহলে তোমার বাসায় আমরা এনজয় করব।
আর কি কি খাবে বলে রাখবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই।
আচ্ছা আমি একটু অফিসের ভিতরে যাই, ঘুরে আসি, দেখি সবাই কি করছে।
হ্যাঁ হ্যাঁ, যাও। যাই।
আরে শফিক, একটু চা দে আমারে।
ও জি স্যার, আনতেছি। এই চাটাই তাকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
এই এসো
ম্যাডামের অফিস বাসাতে আসতে পিয়নকে সাথে নিয়ে আসে, ব্যাপারটা তো কেমন কেমন লাগতাছে।
এসো ডিয়ার, এসো।
কি ব্যাপার, তুমি বাড়িতে আসার সাথে সাথে যে একবার উত্তেজিত হয়ে গেলে?
আর বলো না, একটা দারুণ টান টান উত্তেজনা নিয়ে আছি।
হ্যাঁ, এটা দেখো না, তোমার গালটা সব একবারে খুশিতে একবার লাল হয়ে গিয়েছে।
এমনিতে বুঝি কালো থাকে?
না, তারপর খুশির একটা ভাব আছে না, সেটা একবারে।
তোমাকে কতবার বলছি চুলের এই হেয়ারস্টাইল করবা না, হেয়ারস্টাইলটা এইরকম রাখবা। তুমি হাঁটলেই যেন তোমার চুলগুলো ঝুঁকতে থাকে আর সবকিছু যেন দুলতে থাকে, কেন বোঝো না?
ও বুঝতে পারছি, এই স্টাইলটা মনে হয় তোমার একটু বেশি পছন্দ না?
ওটা তো যখন আমার সঙ্গে পরিচয় হয়েছিল ওটা তো আমি করে দিয়েছিলাম, এখন খুব ইয়া বাড়ছে তাই না?
পাক্কা 2টা ঘন্টা হয়ে গেল, এখনো আসতেছে না, ব্যাপারটা কি? আচ্ছা আমি ভিতরে গিয়ে দেখি কপালে যা হইব, ম্যাডাম কি করে।
চল না সুজন মিলে দুজন,
এই দুষ্ট, আসার সাথে সাথে দেখি করে গান টান সব একেবারে শুরু করে দিয়েছো।
নীল আকাশে ভাসি, দেখুক লোকে দু চোখে তোর ওই দু ঠোঁটের হাসি।
সত্যি, শুধু কি ঠোঁটের হাসি দেখবে, আর কি অন্য কিছু দেখবে না?
সবই দেখবো, ঠোঁটের হাসি কেন, আরো একটা জায়গা হাসে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কি করছো এগুলা?
ও এই দেখো, তোমাকে কাছে পাওয়ার পর না আমি সব ভুলে গিয়েছি, কি হয়ে যে কি করতেছি আমি নিজেও বুঝতেছি না।
আচ্ছা মিস্টার, এবার কি শুধু কথাই বলবে নাকি অন্য কিছু করবে?
অন্য কিছু কিছু মানে আমার তো সব করতে ইচ্ছে করতেছে।
কি করছো কি? উফ, লাগলো আমার কোমরে, এত জোরে কেউ আদর করে, একটু সফটি করে ধরো।
কি বলো, ব্যথা পাইছো? এইভাবে ধরে, হ্যাঁ এইভাবে ধরে লোক করে একটা পাপ্পা দিব।
এই আজকে অনেকদিন পর তুমি আমাকে পাপা দিতে চাইলা।
হ্যাঁ তা অবশ্য ঠিক। অনেক,
আচ্ছা আর কতক্ষণ বসে বসে গল্প করবে একটু বলো তো?
তুমি যতক্ষণ চাবে ততক্ষণই।
না মানে ক মিনিট গল্প করবে সেটা তো বলো।
ধরো আর 2-4 মিনিট তোমার সাথে গল্প করে আমাদের ফিলটা তুলেই তারপর আমরা একবার শুয়ে পড়বো।
দেখ
কি হলো?
তুমি আমাকে আদরই করছো না।
ও, আদর করছি না? এই যে একটু মন বললো।
ডলে ডলে কি তুমি আমার সাজুগুজুগুলো তুলে দিতে চাইছো?
দেখো তুমি ন্যাচারালি তো খুব সুন্দর, মেকআপ থাকলেই কি আর না থাকলেই কি।
তাই বুঝি?
হ্যাঁ
আমি তো মেকআপ করি না, এটা তো শুধু অফিসের ক্ষেত্রে হালকা একটু পাফ দিতে হয়।
হ্যাঁ তা তো আমি জানি। যাক, যেটা হয়েছে সেটা বাদ দাও।
তুমি কিন্তু একদম আমার মনের কাজটা করেছো জানো, একদম মন থেকে যা ভাবছিলাম তাই হয়েছে।
সত্যি?
অনেক বড়, আর আমার না দেখে খুব ভালো লাগছে।
এই
আমি কিন্তু আজকে বড়টাই খাবো।
দেখো,
আর শোনো না, আমি পুরোটাই খাবো।
তুমি সবসময় এই যে কাজের আগে নিচে কেন নজর দাও, পরে নাও এটা কাজের সময় আর বেশিক্ষণ টিকতে পারে না।
না না, আমি পুরোটা ক্রিম খাবো আজকে।
পুরোটা আজকে তুমি পুরোটা না, তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই খাও।
হুম,
আসো।
তাই বুঝি? কি মিস্টার?
কি তোমারটা কি মনটা কি ভরেছে?
হুম, এখন কি থাকবে না যাবে?
তুমি বলো। তুমি যদি বলো যে না আবার যাবো তাহলে আবার যাবো, আর যদি বলো যে না
আমি ওই যাওয়ার কথা বললাম, ও কি তা বাসায় থাকবে না তোমার বাসায় যাবে?
না না, আমার বাসায় তো অবশ্যই যেতে হবে, বাসায় খুব ইমার্জেন্সি কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমি একটু ফ্রেশ হইতে যাব।
হ্যাঁ তাহলে তুমি ফ্রেশ হও, আমি আজকের মতন আসি। বাসাটা খালি পেলে এই যে
যাও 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 যাও, আমি ফ্রেশ হবো।
দুষ্টুটা আরেকটা বার দিলে কি হয়?
যাও যাও বলছি।
তো খুশি খুশি লাগতেছে। ঘটনাটা তো দেখছে।
কি যে করে না, এত দুষ্ট, আসলে মানে আমাকে কোনো রিল্যাক্সই দেয় না, এত আদর করে।
ম্যাডাম আসবো?
আরে তুমি আমার রুমে আসো। কি ব্যাপার, এত বড় স্পর্ধা তোমার, তুমি আমার বেডে বসে আবার আমার পাশে বসছো, সরাসরি আমার বেডরুমে ঢুকে গেলা।
ম্যাডাম উত্তেজিত হবেন না ম্যাডাম, কিছু মনে করবেন না, আমরা তো গরিব মানুষ, বেশি কথা আমাদের বলা উচিত না। আপনার সাথে যে ছেলেটা আসে, এ কে প্রতিদিন যে আপনার সাথে আসে?
আজব তো, আপনি আমার বাসায় সামান্য একজন দারোয়ান হয়ে আপনি আমাকে প্রশ্ন করতেছেন যে আমার সঙ্গে কে আসে? ও আমার অফিস কলিগ, আপনাকে কেন বলতে যাব সেটা আমি?
না ম্যাডাম, রাগ হবেন না, অফিস কোয়ালিটি এটা ভালো, কিন্তু ম্যাডাম আপনার সাথে যেভাবে কথাবার্তা বলে আর যেভাবে আসা যাওয়া করে, মানুষের খারাপ বলবে ম্যাডাম, স্যার কি মানুষের মন্দ বলবে।
Just shut up. আপনাকে আমি কিছু বলতে বলিনি, আমাকে আপনি জ্ঞান দিচ্ছেন? আপনার থেকে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি আপনার আন্ডারে চাকরি করি না, আপনি আমার বাসায় চাকরি করেন, ঠিক আছে? তো সুতরাং আমি যদি চাই আপনাকে এখন এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
সেটা পারেন ম্যাডাম, সেটা আপনার অধিকার আছে, কারণ আমি আপনার বাসার চাকর ম্যাডাম। আমি তো আগেই বলছি যে আমার বেশি কথা বলা উচিত না। তারপর ম্যাডাম কথাটা বললাম, আমার একটা কৌতূহল আসে, আমার না ভাল লাগে না। স্যারে যখন না থাকে তখন প্রায় প্রায় আসে, স্যারে থাকলে ম্যাডাম আসে না। ব্যাপারটা কি ম্যাডাম বলুন তো?
আপনি কি আমার কাছে কৈফিয়ত চাইছেন? আমি আপনার মতো একটা সিকিউরিটিকে কৈফিয়ত দিব? আপনার এত বড় স্পর্ধা হয় কি করে আপনি আমার কাছ থেকে কৈফিয়ত চান? খবরদার, ভুল করে আর একবার যদি একথা বলেন তাহলে এর পরিণাম খুব খারাপ হবে। আমি আজকে আপনাকে আমার বাসা থেকে বের করে দিব।
ম্যাডাম আমি গরিব মানুষ, আমার চাকরিটা খাবেন না, আমার বউ বাচ্চা নিয়ে না খায় মরবো। ম্যাডাম আপনি দয়া করে আমার চাকরিটা দিছেন, আপনি আমার পেটে লাথি দিয়েন না। আমার যদি ভুল হয় ম্যাডাম আমার আপনি শাসন করেন, তা আমার পেটে লাথি দিয়েন না। তো ম্যাডাম আমার খুব খারাপ লাগে স্যার না থাকলে যে হ্যাঁ বাসায় আসে, আমার এটা খুব খারাপ লাগে ম্যাডাম। বেশি করে হালাইছি ম্যাডাম, তাও কিছু মনে করেন না ম্যাডাম। আসলে এই ছেলেটা কে আপনার, সত্যি করে বলেন তো madam?
Just you shut up. আর একবারও এরকম কোনো প্রশ্ন আমাকে করবে না। বাড়ির চাকর, দুপাশের চাকর হয়ে আমাকে প্রশ্ন করতেছো? চাকর চাকরের মতোই থাকার চেষ্টা করো, এর বাইরে আর একটা সাউন্ড হবে না।
বাস ম্যাডাম বাস, চুপ থাকেন, একদম চুপ। আর আপনি আর কোনো কথা বলবেন না। আজকে আপনি যা করছেন আমি সব দেখছি। হয়তো মনে হয় আপনার উত্তেজিতটা একটু বেশি ছিল, তাই আপনার দরজাটা লাগেন নাই। সে দরজার ফাঁকে আমি সব দেখছি, এমনকি আমি নিজে ভিডিও করে রাখছি। কাল সকালে স্যার আসবে, আমি স্যারকে এটা প্রথমেই স্যারকে দেখাবো। আপনি আমার চাকরির কথা কইতাছেন, আমার চাকরি চলে যাক, আমার কোনো আফসোস নাই। তবু স্যারে তো আপনাকে চিনল, স্যারে তো আপনাকে বুঝলো যে আপনি একটা অসতী, একটা কলঙ্কিনী নারী।
এই এসব কি বলছো তুমি? হ্যাঁ, কি উল্টোপাল্টা কথা বলতেছো?
হ্যাঁ ম্যাডাম,
আর ভিডিও কিসের ভিডিও?
আপনি ওই ছেলের সাথে যা করছেন আমি সব ভিডিও করছি।
আপনি আমারে কি মনে করছেন ম্যাডাম?
আচ্ছা, অনেকক্ষণ ধরে তোমার অনেক বাজে বকবক শুনতেছি, এবার বলো কত টাকা হলে তুমি চুপ করবে আর ওই ভিডিও ডিলিট করে দিবে?
না ম্যাডাম, আমি গরিব হইতে পারি, আমি টাকার লোভী না, বুঝছেন? আর ওই ভিডিওটা ডিলিট করতে কোন না ম্যাডাম, স্যারের না দেওয়া পর্যন্ত আমি ওই ভিডিও ডিলিট করবো না ম্যাডাম।
আচ্ছা তুমি কি চাও সেটা বলো, কি চাও?
কি চাই? তাহলে শুনুন ম্যাডাম, ওই ছেলের সাথে আপনি যে রঙ্গলীলাটা খেললেন না, ওই রঙ্গলীলাটা আপনি আমার সাথে খেলবেন। You understand? আপনি রাজি আছেন কিনা বলেন?
Cool cool, okay fine, তাহলে ভিডিও ডিলিট করে দিবা?
অবশ্যই আমি ডিলিট করে দেবো, কিন্তু আপনি যদি আমার সাথে তেড়িবেড়ি করেন আমি স্যারকে দেখাতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, তোমার কথায় আমি রাজি, তবে ভিডিও আমার সামনে এখন ডিলিট করে দিতে হবে।
অবশ্যই আমি ডিলিট করে দিব, কিন্তু কাজটা যদি হয়ে যায় তারপরে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ম্যাডাম, রেডি হন আপনি।
এবার ভিডিওটা ডিলিট করুন।
ম্যাডাম আসি, হ্যাঁ? কিছু মনে করবেন না, আবার দেখা হবে।
শেষ পর্যন্ত দারোয়ানটা আমাকে ব্ল্যাকমেল করে আমার সঙ্গে। উফ, আমি এক্ষুনি গিয়ে ফ্রেশ হয়ে নেব।